এতদিন পর বাঁকায় গিয়ে দেখি বাঁকায় প্রচুর জল কমে গেছে এবং বড় বড় ট্যাংরা ও বড় বোয়াল মাছ খাচ্ছে। তাই আবার কি একটা দোকান থেকে কাঁটা সুতো ওই দুটো ছিপ কিনে নিয়ে চলে এলাম বাঁকার পাড়ে মাছ ধরার জন্য।
বাঁকার পাড়ে এসে দেখি মাছ নয় ভাই, এ তো মাছুরের মেলা বসেছে।
ভাই ভিড় যা হয়েছে মনে হচ্ছে মাছ তো প্রচুর পাওয়া যাবে, চলো দেখা যাক। একটা জায়গায় প্রথমে জুতপাত করে বসে যাই, আর টোপ হিসাবে নিয়ে এসেছি কেঁচোর টোপ, কারণ এই ট্যাংরা মাছ কেঁচো ছাড়া খায় না। তারপর একটা কেঁচোর টোপ ভালো করে লাগিয়ে জুতপাত করে ছিপটাকে ফেলে দিই। তারপরে আশায় আশায় বসেছিলাম যে একটা কখন বড় বোয়াল কিংবা ট্যাংরা মাছ খাবে। এদিকে দেখতে পাচ্ছ মাছ তো খাচ্ছে খুব, কিন্তু খিঁচ মারছি যখন তখন মাছগুলো উঠছে না, কারণ এগুলো পুঁটি মাছে জ্বালাচ্ছে। আমি এইদিকে অনেকক্ষণ ধরে বসে থেকেও একটা মাছ পেলাম না, কিন্তু আমার বন্ধু দেখো সঙ্গে সঙ্গে একটা মাছ পেয়ে গেছে। কিছুক্ষণ পরে আমারও মাছ খেতে শুরু করে দেয়, আর আমিও দেখো ট্যাংরা মাছ পেয়ে যাই। আর আমরা যে মাছগুলো পাচ্ছিলাম সেগুলো একটা জলের মধ্যে ব্যাগেতে রেখে দিচ্ছিলাম। অনেকক্ষণ ধরে মাছ ধরছিলাম, কিন্তু মাছ ধরতে ধরতে অত তো ভিডিও করা হয়নি। আর এখন আর সেরকম মাছও খাচ্ছে না, তাই যাচ্ছি বাড়ি। চলো তোমাদের দেখায় কতগুলো মাছ পেয়েছি। আর এই যে ব্যাগের মধ্যে মাছগুলো দেখছো, এই মাছগুলো আমরা পেয়েছি প্রায় 250 থেকে 300-র মধ্যে হয়ে যাবে। তারপরে মাছগুলোকে এনে একটা হাঁড়ির মধ্যে ঢেলে দিই। মাছগুলো দেখতে পাচ্ছ এখনো জ্যান্ত আছে, লাফাচ্ছে, কারণ এদেরকে আমি বাঁচিয়ে রেখেছি। এই মাছগুলো হয়ে যাবে আজকে রাতের তরকারি। চলো।